ভাঙড় থেকে এখানে শিয়ালদা থেকে আজকের যে মিছিল ছিল, এখানে আসার পথে নাকি ভোজেরহাটে অনেককে আটকেছে, কি বলবে?
না না, এটা ভুল কথা। আমরা না মানুষ, ভাঙড়ের মানুষ একটা সিগন্যালের অপেক্ষা করে। Naushad Siddiqui সামান্য একটা সিগন্যাল দিয়েছিল, যেদিন ফুল হুইসেল বাজবে না, ভাঙড়ে কে কোথায় আছে তখন আর খুঁজে পাওয়া যাবে না। আমরা শান্ত আছি, শান্ত রাখার চেষ্টা করবো, অশান্তি যখন করার চেষ্টা করবে কারোর খুঁজে পাওয়া যাবে না। এটাই আমাদের শেষ কথা। ভাঙড়ে
আসেনি, আজকের আমরা এসেছি সেই সমস্ত মৃত ভাই যারা আজকে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যাদেরকে গণপিটুনিতে পুলিশের হাতে যাদের হত্যা হতে হয়েছে, যাই আজকে তাদের মতন যারা আদার্স কোনো মায়ের কোল না খালি হয়,
এখানে যা লোক দেখছো, ভাঙড়ের লোক যখন ভাঙড়ে গাড়ি যখন ঢুকবে, এরকম মাঠ আরও চারটে লাগবে।
কত মানুষের জমায়েত হতে পারে বলে মনে করছে?
ওটা দেখো, আমরা কি বলছি, আমরা কি স্বপ্ন তো দেখিনি। মানুষ আসবে, আইএসএফের মানুষ কত ভালোবাসে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে মানুষ কত ভালোবাসে, খালি সময়ের অপেক্ষা। সময় প্রমাণ করে দেবে, শিয়ালদা কথা বলবে সময়।
আদার্স কোনো মার মায়ের ছেলে এই বাংলার সন্তান যারা পুলিশ হেফাজতে গিয়ে এই হকের জন্য হকের জন্য লড়াই করে যারা গণপিটুনিতে মৃত্যুবরণ তারা না করে, তাদের জন্য কিন্তু আজকের আমাদের এই প্রতিবাদ। সেই সঙ্গে প্রতিবাদ যাদেরকে পুলিশের হাতে, পুলিশের হেফাজতে যাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে, যাদেরকে শেষ করা হয়েছে, আজ পর্যন্ত তাদের ন্যায় বিচার তাদের পরিবার কেউ পায়নি।
আপনারা দাবি কি রাখছেন এখানে?
দাবি কি রাখছি? পশ্চিমবাংলা রাজ্য সরকারের দাবি করবো যেন ভবিষ্যতে আপনার হাল পশ্চিম বাংলাদেশের মতো না হয়। পুলিশ প্রশাসনকে সেইভাবে চালানোর চেষ্টা করুন, রাজ্যটাকে সেইভাবে চালানোর চেষ্টা করুন। মানুষকে মানুষ বাড়ির প্রত্যেকটা মা বোনেদেরও রাস্তায় নামতে বাধ্য করবেন না, যাতে বাংলাদেশের মতন হাল আপনাদের না হয়।
সেই পুলিশ মন্ত্রীর কাছে আমরা দলবদ্ধভাবে একত্রিত হয়ে আমরা আজকের এই প্রতিবাদ করব যে আমাদের সেই মৃত ভাইয়ের আজই পর্যন্ত তার সেই সুবিচার তার পরিবারের লোক কেন পেল না?
আমরা দেখেছি যে পঞ্চায়েতে অনেকে মারা গেছে, তাদের কিন্তু এই ফেস্টনে নেই, কি বলবেন এই বিষয়ে?
এ দেখো, পঞ্চায়েতে মারা যাওয়ার বিষয় আলাদা আর পুলিশের গণপিটুনিতে মারা আলাদা, উভয় পক্ষের বিষয়টা আলাদা। আগে জানতে হবে আন্দোলনটা কিসের নিয়ে হচ্ছে। যেসব ভাইরা পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের দ্বারা, আইনের লোক দ্বারা যে ক্ষতিগ্রস্ত মারা গিয়েছে তাদের জন্য আন্দোলনটা হচ্ছে। আর যারা পঞ্চায়েত ভোটের সময় মারা গেছে তাদের তো শ্রদ্ধা আমাদের বুকে আছে, তাদের বাড়ি যাবেন প্রত্যেক এই বছরে আমরা তাদের মৃত্যুবার্ষিকী পালন করেছি, তাদের সংসারের খেয়াল রাখার দায়িত্ব আমাদের। ঠিক আছে,
এই বৃষ্টির মধ্যে দিয়ে কি আপনারা ধর্মতলা পর্যন্ত হেঁটে যাবেন?
অবশ্যই যাবো আমরা। কেন, প্রত্যেকটা মানুষ যারা আছে প্রত্যেকে বৃষ্টি হোক আর যাই হোক আর ঝড় হোক, বলে না হাত অন্তর বাজ পড়লেও মানুষ আসবে, যদি এক হাত অন্তরও বাজ পড়ে মানুষ ঠিক আসবে, এখান থেকে হেঁটে হেঁটে ধর্মতলায় যাবে মানুষ।
এই আবু সিদ্দিকের যিনি যার নামে এফআইআর আছে সেই ওসি কিন্তু সেই থানায় এখনো বহাল আছে, কি বলবেন?
থাকুক, এ তো রাজ শাসন চলছে, সময়ের অপেক্ষা। Naushad Siddiqui ভাইজান আইনের লড়াই লড়ছে, সময় কথা হবে। আজকে তোমাদের রাজ শাসন চলছে বলছে তোমরা রাজত্ব কায়েম করছো, কিন্তু সময় মানুষ জনগণ যখন আপনাদের বিরুদ্ধে লাগবে তখন আর আপনাদের খুঁজে পাওয়া যাবে না।
গতকাল দেখলাম ভাঙড়ের শওকত মোল্লা একটা সোশ্যাল মিডিয়া দেখছিলাম ভাইরাল হয়েছে, তিনি বলছেন যে কারা কলকাতার শিয়ালদাতে যাচ্ছেন তাদের দিকে একটু নজর রাখবেন।
আমি যদি ওর জায়গায় আমি হতাম, আমি তো বলো ভাঙড়ে এসে গাড়ি নিয়ে বসে থাকতাম, যদি দম থাকে নিজে এসে দেখুক না কে কে যাচ্ছে। ভাঙড়ের মানুষ ভয় পায় না, বুঝতে পেরেছো? যদি আমি ওর জায়গায় আমি বললাম, আমি আমি যেতাম ভাঙড়ের চৌরাস্তায় এসে কিংবা সিক্স লাইনে গাড়ির পার করে গাড়ির উপরে পা দিয়ে দেখতাম কারা যাচ্ছে। আর ভাঙড়ের মানুষ এতটাই সাহসীবান, বুকে পা দিয়ে মানুষ এই শিয়ালদার বুকে আসার জন্য তৈরি হতাম।
আমরা দেখেছি একেবারে আইএসএফ এর হয়ে পশ্চিমবাংলায় কিছু ঘটলে সর্বপ্রথম ভাঙড়ে আন্দোলন শুরু হয়। এই এইটা নিয়ে কি আপনারা ভাঙড়ে আন্দোলন করবেন?
অবশ্যই করবো, আন্দোলন তো সবে শুরু হয়েছে, দেখা যাক যত সময় যাবে আন্দোলনের বেগ আরও বাড়বে। যদি রাজ্য সরকার না তাদের সঠিক প্রতিশ্রুতি টিকে থাকে, আন্দোলন আরও প্রত্যেক বিধানসভা বিধানসভা ব্যাপী আন্দোলন হবে এরপরে।
এই যে আপনার মিছিল, তারা কিন্তু সাফল্যমণ্ডিত করবে। কারণ আজকের আমরা আমাদের জন্য তারা কবে পাবে? যদি পুলিশ হেফাজতে গিয়ে যদি মানুষকে মরতে হয়, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়? আমরা কোথায় নিরাপত্তা দাবি করব? তার জন্য আজকের বিভিন্ন থানাতে ডায়েরি করে যখন সেই বিচার আমরা পাইনি, আজকে আমরা বাধ্য হয়েছি এই মানে মহামিছিল করতে রোডে দাঁড়িয়ে। আজকে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত আমাদের মিছিল চলবে, কোনো মাইকা লাল নেই আমাদের এই মিছিল বন্ধ করে। একদম আইএসএফ একটাই জিনিসকে আমাদের শিখিয়েছে, শৃঙ্খলার সঙ্গে আইনের সঙ্গে সে পথ চলবে এবং আমাদেরকে চলতে বলে দিয়েছেন। আমরা কিন্তু আইন ভেঙে কোনো কাজ করব না, আমরা আইনকে প্রাধান্য দিয়ে আমরা এই বিচারের এর যে ফায়সালা আমরা আমরা জানতে চাচ্ছি যে এর ফায়সালা কিভাবে আমার সেই ভাইগুলো পাবে, তার পরিবাররা কিভাবে পাবে, তার জন্য আজকের আমাদের এই প্রতিবাদ।
আপনারা কত মানুষ ওখান থেকে এসছে?
আমি ক্যানিং থেকে বলবো, অন্তত পঞ্চান্ন ষাট জন আমাদের সঙ্গে এসেছে, আমার সঙ্গে এসেছে। কিছু না হলো আমার এলাকা থেকে প্রায় পাঁচশো পাঁচশো অধিক মানুষ এসেছে। আর এখানে যা দেখতে পাচ্ছি প্রায় লক্ষাধিক মানুষ আজকের এই মহা মিছিলে তারা সামিল হয়েছে, আরো সামিল হচ্ছে।
পানি হয়ে গন্ডগোল হয়ে গেছে।
তুমি যেটা বলছো ওটা বাংলাদেশ।
হ্যাঁ, একটা উল্টো পাল্টা বলি।
এই মেয়ে
আপনারা কেন সামনের দিকে আগাচ্ছেন?
ভেতরে যাও, এই ভিতরে যাও।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আবু সিদ্দিক খানের বিচার পাইনি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। আবু সিদ্দিক খানের বিচার পাইনি কেন মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
চলুন।